বাংলা এডিশন ইলিয়াস কি পরিচালনা করে সে বাংলা এডিশন বন্ধ করবেন তাহলে এবারে বলেন না বলেন যে চ্যানেল টোয়েন্টি ফোরের মালিক এই হামিম গ্রুপের সে বললো প্রথমত হাসিনাকে চায় দ্বিতীয়ত হাসিনাকে চাই, শেষ প্রথম তাজিনাকে চায় তখন খানের মধ্যে জানিয়ে কথাগুলো পারগুলুন জাতির সাথে বেইমানি করেন দেখতে আসছেন না আর কত রক্তজনক লজ্জা লাগে না নিজের সন্তানদের এইভাবে বিলীন করে দিতে দেশের সার্বভৌমত্ব বিলীন করে দিতে যার শত্রু ভারত তার আর কোন শত্রুর দরকার নাই যার শত্রু ভারত তার আর শত্রুর দরকার নাই আর তার বন্ধু ভারত তার আর মৃত্যুর বেশি দিন নাই আমি জানি আমার বিএনপির ভাইরা এই আনন্দবাজার পত্রিকার তারা বিবৃতি দিয়ে জানাবেন যদি বিবৃতি না জানান আপনাদের মাধ্যমে জাতির কাছে বলে যাচ্ছি বিএনপি তাহলে মৃত্যু সন্নিকট যদি ওই তথ্য সত্য হয় আপনি ভারতের কাছে দস্তখত দিয়ে যদি দেশে আসেন তাহলে আপনার মৃত্যু সন্নিকটে আপনার বাবা রক্তের সাথে তাহলে আপনি বেমানি করতেছেন আপনার মায়ের রক্তের সাথে আপনি বেমানি করতেছেন আপনার বাবা তালপুরটি দ্বীপ দেয়নি বলে শেখ হাসিনাকে এখানে ঢুকানার সতেরো দিনের মাথায় আপনার বাবাকে করা হয়েছে আপনার বাবা পানি চুক্তির আন্দারে ফারাক্কাকে বলছিল উড়ে দিবে আপনার মা এই পানির দাবিতে ইউএন পর্যন্ত গেছিল সেজন্য আপনার মাকে কিন্তু ক্ষমতা থেকে কিভাবে চলে গেছে আর আমার ধারণা আপনার মাথার ব্যথা এখনো যায়নি যদি মাথার ব্যথা এখন অনুভব করে থাকেন বিশ্বাস করেন না ইন্ডিয়াকে বিশ্বাস করছেন তো মরছেন আর এই দেশের মানুষ ভারতে আধিপত্যবাদ জীবনেও মেনে নিবে না তো দয়া করে আল্লাহ আসতে এ দেশে মানুষের সাথে কেউ বেমানি করেন না এতগুলো সন্তানের সাথে বেমানি করেন না আর ডেলি যখন আপনার প্রশংসা করবে তখন বুঝবেন আপনি ভুল পথে আছেন আপনার সন্তানের যেদিন জানা দেওয়া হবে সেদিন আপনি সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে পারেন একজন সাংবাদিক তিনি চ্যানেল টোয়েন্টি ফোরে বললেন কি আমি সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করছিলাম যখন শুনলাম এই চ্যানেল প্রথম আলো এবং টেলিস্টার আগুন দেওয়া হয়েছে আমার গা শিহরিত হয়ে আমি তাদেরকে বলতে চাই আপনার সন্তানের চেয়ে ওই বিল্ডিং এর মূল্য আপনার কাছে বেশি এই ভারতীয় অধিপত্যবাদ বন্ধ করেন এই নাটক বন্ধ করেন আপনি আড়াই ঘন্টা পরে এসে কিভাবে দাও দাও করে একটা বিল্ডিং জ্বলতেছে চারতলা পর্যন্ত তার মধ্যে ডকেট কিভাবে তারা আপনি জানেন কারা আগুন দিয়েছে আগুলে সাহাযো কি আপনি না না আপনি বিল্ডিংয়ে ঢুকলেন কিভাবে আড়াই ঘন্টা কত বড় মিথ্যা যার যে সেদিন নাকি ফায়ার ব্রিগেডকে ঢুকতে দেওয়া হয়নি তাহলে আপনাকে ঢুকতে দিল কিভাবে আবার সাথে আপনি লিঙ্ক করেন কি দাড়ি ঢুকিয়ে আপনাদের লজ্জা হয় না যাত্রা বাড়িতে দেখেন দেখে যাত্রা আপনি একটা জিনিস বলেন সেরাটনে সামনে বি বাসে গান পাউডার দিয়ে আগুন ধরে জীবিত মানুষগুলোকে পুড়ে মাল লোকে

আসলিয়াতে পুলিশকে কে বুদ্ধি দিল এই ডেড বডিগুলো আমার জুলাই যোদ্ধাদেরকে পুড়িয়ে ফেলা এই একই কাজ আপনি আবার করলেন পুড়িয়ে ফেলা রাজনীতি আমরা করি না আমরা সবসময় বলি কি এই হাদির কথাটাকে বলি মৃত্যুর ফয়সাল আসমান জমিনে করে সেই জন্য আমরা সবসময় বুক পেতে ঘুরে বেড়াচ্ছি আমরা কাউকে মেরে কোন ইস্যু তৈরি করতে চাই না আর আপনার এই ইস্যুগুলো কেন যখনই হাদির হাদির কি ছিল তাদের একটা আহ্বান ছিল কি আহ্বান মানতীয় আধুনিক বন্ধুবাদ থেকে মুক্তি লিখে সেটাকে নুরুল কবি সাহেব কি বলেন উনি ধর্মভিত্তিকরা কি দেশ ধর্মভিত্তিক শাসন ব্যবস্থা কায়েম করতে চান এটা তো আমার কর্তব্য দেশে ইসলাম কায়েম করার নব্বই ভাগ দেশের যেখানে মুসলমান সেই দেশে সেই দেশে আপনার কীভাবে এইভাবে সাহস সময় বলা আপনি একবার তো বললেন না যখন না আমেলি এসে এই সংবিধান থেকে বিসমিল্লাহ রহমান রাহিম আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস এগুলো তুলে দিলেন তখন মুখে গুলি পাটলেন ও তার সমস্যা প্রথম আলোকে এই ভেঙে চুরে আগুন দিয়ে এটাকে কোনোভাবে সমর্থন করতেছি না কিন্তু আবারও বলতেছি এটা আপনারাই করালেন এই নাটক করে আপনারা কি করতে যাচ্ছেন হাদির মৃত্যুটাকে হাদির এই যে অতটাকে আপনারা সব করতে যাচ্ছেন আমাদেরকে বোকা পাইছেন এবারে দ্বিতীয় কথা বলি যদি ডেইলি স্টার এবং ইয়া অন্যায় হয় তার বিচার করেন কোনো সমস্যা তার আগে যে حادثে শান্তি নাকে গুলি লাগলো সাত দিনও ধরতে পারেন না পুলিশ কি স্টেটমেন্ট দিচ্ছে কোথায় আছে না আছে জানি না আপনি 54 এ আপনি কিভাবে মানুষকে ধরতেছেন আপনি তো কথা দিলেন এই আইন বলতেছি আপনি ফিফটি ফোরে ধরতে পারেন তাহলে আপনার এক্স ওয়াইফ কে ধরেন না কেন সে মৃত্যুদণ্ড ঘোষণা করতেছে আমাদের আপনার কানে ঢোকে না বিমান কতকার হাতের রক্তের সাথে বেইমানি করে আপনি ফিফটি ফোর প্রয়োগ করে আবার সেই কি করতেছেন দাড়ি টুপি আলাদা করতেছে আমার মাদ্রাসার ছাত্ররা কি ভুলে গেছেন যাত্রা বাড়িতে কিভাবে রক্ত দিয়েছে এই রক্তের উপর বেইমানি করতে আপনার লজ্জা লাগে না লজ্জা লাগে না আপনার

দিল্লিতে আক্রান্ত বোম্বে তে কোথায় আপনার সাংবাদিকরা তো এই আক্রান্তের বিরুদ্ধে এই সম্মেলন ডাকতেছেন না আজ আমার দেশ আমার সার্বভৌমত্ব আক্রান্ত কার দ্বারা ইন্ডিয়ার দ্বারা আর কত মিথ্যাচার একটা সংকল্প শোনেন জ্ঞান পাবি কাকে বলা হয় যে জেনে শুনে মিথ্যা কথা বলে যে জেনে শুনে মিথ্যা কথা বলে মাহফুজ নাম সাহেব বললেন তেপ্পান্ন বছরে কোনো প্রতিষ্ঠানে আগুন দেওয়া হয়নি এটা তো আপনাকে প্রমাণ দেখালাম হঠাৎ করে আপনাদের এত মাথায় ব্যাথায় হলো কেন জামাত ইসলাম ক্ষমতা আসবে যাওয়ার মালিক হচ্ছে আপনারা ক্ষমতা বলতেছেন বিএনপি চলে আসছে গতকালকেও দেখি আমেরিকা থেকে বসে থেকে আছে আর জাতির সাথে তামাশা করে বলতেছি আপনাদেরকে বারবার সে রক্তবিন্দু থাকা পর্যন্ত এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যুদ্ধ করে যাব ইনশাল্লাহ আর এই ন্যারেটিভ আর প্রথম আলো আর ডেলি স্টারের এই ন্যারেটিভ আর ইনশাল এদেশে বাস্তবায়ন করতে দিব না সেই জন্যই বলছি দেখেন আপনাকে বলি এই চ্যানেল আইতে যা নিজে বন্ধ করে দিচ্ছি কেন যেদিন থেকে সোমাকে নিয়ে আসছি যেখানে ভারতে আধিপত্যবাদ নেবেন আমাদের কণ্ঠ বন্ধ করবেন করতে পারবেন না ইনশাল্লাহ আল্লাহ আপনাদের কান পর্যন্ত পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করবে কি আপনাদের টিভি আমরা না বর্জন করবে যেখানে যেখানে ভারতে আধিপত্যবাদ দেখি আমি সেখানে সেখানে যা বন্ধ করে দিচ্ছি আমাদের কথা আমাদের আদর্শ সাথে লড়তে হবে সেই আদর্শটা আমরা যে পুরাবো না আমরা আমাদের কথা বলে দেবো যেখানে পছন্দ হবে না ভাই সেখানে দেবো পুরানা রাজনীতিটা করে ভারত এবং ভারতের দালাল হচ্ছে প্রথম আলো শোনেন একটা দিদি শেষ কথা দিচ্ছি যার শত্রু ভারত তার আর কোন শত্রুর দরকার নাই যার শত্রু ভারত তার আর শত্রুর দরকার নাই আর তার বন্ধু ভারত তার আর মৃত্যুর বেশি দিন নাই আমি জানি না আমার বিএনপির ভাইরা এই আনন্দবাদান পত্রিকার তারা বিবৃতি দিয়ে জানাবেন যদি বিবৃতি দিয়ে না জানান আপনাদের মাধ্যমে জাতির কাছে বলে যাচ্ছি বিএনপির তার মিবিত যদি ওই তথ্য সত্য হয় আপনি ভারতের কাছে দস্তখত দিয়ে যদি এদেশে আসেন তাহলে আপনার মৃত্যু সন্নিকটে আপনার বাবা রক্তের সাথে তাহলে আপনি বেমানি করতেছেন আপনার মায়ের রক্তের সাথে আপনি বেমানি করতেছেন আপনার বাবা তালপুরটি দ্বীপ দেয়নি বলে শেখ হাসিনাকে এখানে ঢুকানা সতেরো দিনের মাথায় আপনার বাবাকে হত্যা করা হয়েছে আপনার বাবা পানি চুক্তির আন্দারে ফারাক্কাকে বলছিল উড়েই দিবে আপনার মা এই পানির দাবিতে ইউএন নে পন্ত গেছিল সেজন্য আপনার মাকে কিন্তু ক্ষমতা থেকে কিভাবে চলে গেছে আর আমার ধারণা আপনার মাথার ব্যথা এখনো যায়নি যদি মাদার ব্যথা এখন অনুভব করে থাকেন বিশ্বাস করেন না ইন্ডিয়াকে বিশ্বাস করছেন তো মরছেন আর এই দেশের মানুষ ভারতে আধিপত্যবাদ জীবনেও মেনে নিবে না তো দয়া করে আল্লাহর আসতে এদেশে মানুষের সাথে কেউ বেমানি করেন না এতগুলো সন্তানের সাথে বেমানি করেন না আর ডেলিস্টাররা যখন আপনার প্রশংসা করবে তখন বুঝবেন আপনি ভুল পথে আছেন আর আমার বেশি কথা মানায় না আমার শ্রদ্ধীয় শিক্ষক এখানে উপস্থিত আছেন তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর থেকে সাংবাদিক ভাই আপনাদের দায়িত্ব দয়া করে এই মিথ্যা আপনারাও বলেন যে একটা লোক

চ্যানেল লাই এই যমুনা এগুলোর লাইসেন্স যদি বন্ধ না করেন প্রথম আলো আর ডেলি যদি আপনি লাইসেন্স বন্ধ না করেন তাহলে দয়া করে এই ফন্ডামো বাদ দেন গতিতে যেমন আমরা বসাতে জানি ধাক্কা দিয়ে ফেলাতেও জানি তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের তৌফিক দেখ সৎ কথা বলার এবং সৎ পথে চলার আমিন আসসালামু আলাইকুম